আর বন্ধুরা, আপনারা আমাদের তেলের মিল দেখছেন। আর দেখুন এখানে সরিষা, মাঘি এবং সেতি, একটা স্পেলার মেশিন এবং এইখানে আর একটা স্পেলার মেশিন, অর্থাৎ দুইটা স্পেলার মেশিন এবং পেছনে আপনারা ঘানি দেখছেন। এখানে দেখুন মাঘি এবং সেতি দুই ধরনের সরিষার কিন্তু মিক্সচার আপনারা দেখতে পাচ্ছেন। মাঘি এবং সেতি এখানে রাখা আছে, মাঘি এবং সেতি দুই ধরনের সরিষা, এই আর কি। আর এই যে দেখুন মেশিন ঘুরছে। এদিকে আমাদের ঘানি, আমাদের মোট 6টা ঘানি। ঘানিগুলো কিভাবে ঘুরছে আমি আপনাদের ঘানির তেল দেখাবো, ঘানির তেলগুলো কিভাবে পড়ছে। আমাদের মোট 6টা ঘানি, অর্থাৎ দুইটা মেশিন এবং 6টা ঘানির সাহায্যে আমরা তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। যাদের খাঁটি সরিষার তেলের প্রয়োজন তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। দেখুন কিভাবে আমাদের ঘানিগুলো ঘুরছে। আর এই খাঁটি সরিষার তেলের আজকের মিল রেট বর্তমানে যেগুলো ভাঙানো হচ্ছে এগুলো সব একেবারে দেশীয় দানা, অর্থাৎ দেশীয় মাঘি এবং সেতি দানা থেকে আজকে দিন এবং রাত চলবে। দেশি মাঘি এবং সেতি, অর্থাৎ এই তেলের মিল রেট 205 টাকা। এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা, দেশি মাঘি এবং সেতি এই দানা থেকে তৈরি খাঁটি সরিষার তেলের আজকের মিল রেট 205 টাকা। আর দেশি মাঘি সেতি সেইটার সাথে থাকবে ইম্পোর্ট সরিষা থাকবে, সেইটা মিলিয়ে রেট হবে 186 টাকা। এবং শুধু ইম্পোর্ট সরিষার তেল আজকের রেট 170 টাকা। দেখুন কিভাবে আমাদের ঘানিগুলো ঘুরছে। আর এভাবে আমরা তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। যাদের খাঁটি সরিষার তেলের প্রয়োজন তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। একেবারে খাঁটি সরিষার তেল। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mejanur Rahman from Manda, Naogaon.